আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel and a new video. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো সেদিন তো দেখলেন আমরা গিয়েছিলাম দক্ষিণেশ্বর। তো ওখান থেকে ভাবলাম এসেছি যখন বেলুড় মঠে যাই। তো এই যে বেলুড় মঠে যাওয়ার জন্য লঞ্চে লঞ্চ ঘাটে চলে গেলাম। আর এই যে কলকাতার বিখ্যাত চায়ের একটা স্টল, তো ওটাও একটু ভিডিও ক্লিপে নিয়ে নিলাম। তো এই যে চলে এসেছি আমরা টিকিট কেটে লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাটে এসে দেখছি আমাদের আগে অনেক প্রচুর ভিড়। আমরা একদম ঠিক টাইমে এসেছি। আমরা যে টাইমে এসেছি সেই টাইমে দেখছি লঞ্চ ঘাটে লঞ্চ চলে এসছে। আমার এটা লঞ্চে ফার্স্ট টাইম ওঠা, মানে নদী পথে ফার্স্ট টাইম ওঠা, আগে আমি কখনো উঠিনি। সেই জন্য ভেতরটা খুব মানে আমার ভয় ভয়ও লাগছে, আর আবার এক্সাইটমেন্টও আছে যে উঠবো, যাবো ওই এতে লঞ্চে। একটা মানে ভয় আর আনন্দ দুটোই কাজ করছিল, খুব এক্সাইটেড হয়ে পড়েছিলাম। তো ভয়ে ভয়ে গুটি গুটি পায়ে এগোতে থাকলাম। সবাই পার হচ্ছে, লঞ্চ চলে এসছে ঘাটে। আর এই যে বিখ্যাত বালি ব্রিজ, বালি ব্রিজের পাশ দিয়েই যাচ্ছি। অ্যাকচুয়ালি বালি ব্রিজটা দেখার জন্যই আমি আরও গেছিলাম যে বালি ব্রিজটা অনেকে খুব নাম শুনি তো যাই, আর দক্ষিণেশ্বরে একটু গঙ্গার ধারে বসবো, হাওয়াটা খাবাই বলেই গেছিলাম। তো বালি ব্রিজটা দেখে আমি বললাম যে ওখানে যাওয়া যাবে? তো আমার হাজব্যান্ড বললো হ্যাঁ যাওয়া যাবে। তো ওটা দেখতে এসেই নিচে থেকে মনে হলো যে ওই পারে যাই। তো এই যে ওই পারে যাচ্ছি, ভাবলাম তাহলে বেলুড় মঠটা দেখে আসা হবে। তো এবার স্টুডেন্ট লাইফে তো বেলুড় মঠে প্রচুর গেছি, বান্ধবীরা মিলে প্রচুর গেছি। তো এই যে ব্রিজের উপর দিয়ে একটা ট্রেনও যাচ্ছে, ওটাও একটু ক্যাচ করলাম, ট্রেনও যাচ্ছে। আর জলের উপর দিয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিলো জেটিটা যেন অর্ধেক নদী পর্যন্ত। হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, জেটিটা আর শেষ হচ্ছে না, হেঁটেই যাচ্ছি। যখন হেঁটে যাচ্ছিলাম তখন তো আমার মনে হচ্ছিলো যে জলের ওপর দিয়ে যাচ্ছি। তো এই যে সবাই হাঁটছে, আমরাও হেঁটে হেঁটে যাচ্ছি। আর বিকেল হয়ে গেছিলো, সেই জন্য সূর্যটা প্রায় ডোবা ডোবা অবস্থা মনে হচ্ছিলো। সে আনন্দও লাগছিলো, চারিপাশে পরিবেশটা খুব মনোরম, খুব সুন্দর লাগছিলো। ওই জন্য আমি দেখবেন মাঝে মাঝে ভিডিওতে দেখবেন যে আমি পুরো ভিউটা নেওয়ার চেষ্টা করেছি। তো যদিও না মোবাইলে অত ভালো সুন্দর আসে না, সামনে দিকে যতটা সুন্দর, আর সুন্দর প্লাস ভয়ঙ্কর, আমার কাছে তো ভয়ও লাগছিলো। তো এই যে সূর্যটা ডোবা ডোবা হয়ে এসেছে, বিকেল বিকেল হয়ে এসেছে, সেই জন্য আরও যেন মনোরম পরিবেশ মনে হচ্ছিলো। তো আমার শুধু যেন মনে হচ্ছিলো যে একদম জলের মাঝখান দিয়ে হাঁটছি, তো ভয় ভয়ও লাগছে, প্রচণ্ডই ভয় লাগছিলো আমার ভেতর। তো মানে মাঝখানে মনে হচ্ছিলো যে ঘুরে চলে আসি, কিন্তু না, দেখেই আসি, দেখি এটাও একটা এক্সপিরিয়েন্স হবে, তার জন্য একটু সাহস ধরে চলে গেলাম।
তো এই যে লঞ্চটা আসছে আসছে আসছে, রাস্তাটা মনে হচ্ছিলো একটুখানি, কিন্তু অনেকটাই রাস্তা, হাঁটতে হাঁটতে মনে হচ্ছিলো যেন হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, সেই জেটি আর শেষ হয় না। তো অবশেষে আমরা জেটির কাছে চলে এসেছি। আর প্রচুর ভিড় ছিল, যেহেতু গরম সময়, বিকেলবেলাতে সবাই একটু বেড়াতে বার হয়, তো প্রচুর ভিড় ছিল। আর জল আর জল, চারিপাশে জল, মনে হচ্ছে জল ছাড়া কিছু দেখতে পাচ্ছি না। এই তো নদীতে এই অবস্থা, সমুদ্রে গেলে কী হবে? দীঘা টিঘা আমরা যখন দীঘা পুরী এগুলোতে যাই তখন আমরা তো ধারে থাকি, অতটা বুঝতে পারি না, বোঝা যায়, কিন্তু এটা যেন মনে হচ্ছে নদীর মাঝখানে চলে এসেছি, জলের মনে হয় জলের মাঝখানেই দাঁড়িয়ে আছি, এরকম একটা মনে হচ্ছিলো। তো এই যে ভিড় ভাট্টা সরিয়ে আস্তে আস্তে আমরা জেটির দিকে এগোতে আছি। আর লঞ্চ চলেই এসছে, এবার উঠবো লঞ্চে। তো ট্রেন যাচ্ছিলো উপর থেকে। আমার কাছে তো খুব মানে একটা অন্যরকম অনুভূতি হচ্ছিলো, first time experience, first time দেখা, অন্যরকম একটা অনুভূতি হচ্ছিলো। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের যখন প্রজেক্টের কাজ চলছিলো তখন আমার হাজব্যান্ড শেওড়াফুলি যেত, তো এসে গল্প করতো বালি ব্রিজের ওপর দিয়ে গেছি, বালি ব্রিজের ওপর দিয়ে গেছি। তো আর, আর আগেও যখন স্টুডেন্ট লাইফে বেলুড় মঠে যেতাম তখনও বালি ব্রিজটা ওই দিক থেকে দেখতে পেতাম। তো তখন যাওয়ার খুব ইচ্ছা লাগতো, তখন হয়ে ওঠেনি। এখন ঠিক আছে, সুযোগ যখন হয়ে গেল একটু দেখে নিই। তো এই যে চলে এসেছি, আমি এক্সপিরিয়েন্স করছি, আপনারাও দেখতে থাকুন। মাঝে মাঝে পুরো নদীটা আমি ঘুরে দেখাবো, ভালোই লাগবে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর নৌকায় নদীতে চড়েনি, লঞ্চে চড়েনি এরকম মানুষ তো কমই আছে। আমি যেতে যেতে ভাবছিলাম, আমি একদিন এসেছি তাই আমার এরকম মনে হচ্ছে, কিন্তু অনেক মানুষ আছে যারা ডেলি প্যাসেঞ্জারি করে, এই নদীর ওপর দিয়ে লঞ্চে করে ডেলি প্যাসেঞ্জারি করে, তাদের কাছে এটা খুব নর্মাল ব্যাপার। তো লঞ্চে উঠে গেছি, লঞ্চে উঠে তো বিভিন্ন ধরনের সিন সিনারি দেখছি। এই যে বালি ব্রিজের তলা দিয়ে এবার আমরা যাবো, এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। দূর থেকে দেখতাম এতদিন, এবার বালি ব্রিজের তলা দিয়ে যাবো, একটা আলাদা এক্সপিরিয়েন্স হচ্ছে, অনুভূতি হচ্ছে। আর যারা ডেলি প্যাসেঞ্জারি করে তাদের কাছে তো মোটেও ভয় লাগ ভয়ের কোনো ব্যাপারই ছিল না, তারা তো একদম জলে দাঁড়িয়ে গিয়ে দাঁড়াচ্ছিলো। আর আমি তো মাঝখান থেকে শ্যুট করছি, তবুও আমার যেন মনে হচ্ছে ভয় লাগছে, আমি তো ধারে যাইনি। আর বাসে, ট্রামে যেমন, ট্রেনে যেমন বিভিন্ন ধরনের খাবার বিক্রি হয়, লঞ্চেরও খাবার বিক্রি হচ্ছিলো, খাবার দাবার, ঘটি গরম বিক্রি হচ্ছিলো, আইসক্রিম বিক্রি হচ্ছিলো। আর অনেকে যারা হয়তো জানি না অফিস টফিস থেকে বাড়ি ফিরছিলো, তাদের তারা তো দেখছিলাম টিফিন টিফিনও লঞ্চই করছিলো, চা বিক্রি হচ্ছিলো, সবাই খাচ্ছিলো। আমিও পপকর্ন এসব নিয়ে উঠেছিলাম, কিন্তু আমার ভিডিও করার জন্যে, আর একটা ভয় ভয় অনুভূতি হচ্ছিলো বলে আমি মানে কোনো খাবার দাবার কিছুই খাইনি। অ্যাকচুয়ালি যখন আমি শ্যুটটা করছিলাম তখন কিন্তু আমি অরিজিনাল জলের দিকে দেখিইনি, পুরো আমি মোবাইলের <laughs> ক্যামেরার দিকে তাকিয়েই পুরো রাস্তাটা গেছি। একটা কেমন যেন ভয় ভয় লাগছে, তার জন্য আমি অরিজিনাল জলটার দিকে তাকাইনি। আমি যখন ভিডিওটা এডিট করতে বসেছিলাম তখনই আমি দেখলাম চারপাশটা এরকমভাবে। তো যাই হোক, এক্সপিরিয়েন্স হওয়া ভালো, লাইফে সব কিছুরই এক্সপিরিয়েন্স হওয়া থাকা ভালো। হয়তো হতে পারে যে আমাকে ডেলি প্যাসেঞ্জারই করতে হচ্ছে এরকম, তো ভয় ভেঙে যাওয়াটা ভালো। আমার ভয়টা ভেঙে গেছে, এখন যেতে পারবো, মাঝে মাঝেই যেতে হয়তো পারবো। ভালো লাগে এইসবগুলো। আগে গেছি ছোটোবেলায় সব ঘুরেছি বান্ধবীরা মিলে, মাঝে মাঝে মনে হয় যাই একটু ঘুরে আসি, কিন্তু সংসার জীবনে অনেক কিছুতে তো বাধা আছে, সেই জন্য যেতে পারি না ইজিলি সব জায়গায়, যে এখান যাবো ওখান ঘুরবো ওখান ঘুরবো, ইচ্ছা তো সব জায়গায় হয়। যেখান যেখান কলেজ লাইফে বান্ধবীরা মিলে বেড়াতে গেছি, মনে হয় না সব জায়গায় একটু একটু যাই, স্মৃতিগুলো মনে পড়ে বারবার। কিন্তু বিয়ে হয়ে গেলে, সংসার হয়ে গেলে কি হয় যে ইজিলি অত সব জায়গায় যাওয়া সহজ না, বাড়ির পারমিশন লাগে, আর সব কিছু ম্যানেজ করে একটা যাওয়া হয়ে ওঠে না। যারা আমাদের মতো সংসার করছেন, বিয়ে হয়ে গেছে, তারা এগুলো বুঝবে, বাকি কেউ বুঝবে না হয়তো। অনেকেই মনে করতে পারে যে না হুটহাট বার হওয়া যায়, আমার সংসার লাইফে ঢুকে গেলে হুটহাট বার হওয়া যায় না। এটাই আমার বার হয়েছে অনেক দিনে থেকে প্ল্যান করতে করতে করতে, অনেক দিন থেকে যাব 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 করে যাওয়াই হচ্ছিল না। তো হঠাৎ যাই হোক হয়ে গেল সুযোগটা। আর আরও হলো এই ভিডিও করার এতেই অজুহাতেই, কারণ যেহেতু ইউটিউবে এসেছি, সব রকম তো দেখাতে হবে, তার জন্য শুধু একরকমে বাড়িতে প্রতিদিন আমার যেহেতু ব্লগ করি সব রকম এগুলোই দেখাতে হবে। সেই জন্য ভাবলাম যে না যাই, বেরিয়ে বেরিয়েও আসা হবে আর একটু ব্লগটাও করা যাবে। আপনাদের আপনারা যারা দূরে আছেন তারাও একটু দেখবেন, এক্সপিরিয়েন্স করবেন, আমার সঙ্গে সঙ্গে তারাও একটু এনজয় করবেন। তো সেই জন্যে যাওয়া, হয়তো আরও অনেক জায়গায় যাওয়া হবে ইউটিউবের দৌলতে, যেহেতু এই লাইনে এসেছি, ভিডিও করছি, করব, তার জন্য যাওয়া হবে। আর যদি না আসতাম ইউটিউবে, তাহলে হয়তো এসব স্বপ্ন স্বপ্নই থেকে যেত। যাই হোক, এই যে এখানে এই দাদাটা ঘটি গরম বিক্রি করছিল, তো আমি কিনেছিলাম, কিন্তু আমার হাতে ধরাই ছিল, আমি খেতে পারিনি। বলছিলাম না যে ভিডিও করবো, এনার সাথে এ করতে পারিনি। আর আমি কোনটা বাদ দেবো আমি কিছুই বুঝতে পারছিলাম না, মনে হচ্ছিলো সবটাই সুন্দর, সব দিকটাই ভালো লাগছে। এই দিকটা ভিডিও করছি তো ওই দিকটা ভালো লাগছে, ওই দিকটা ভিডিও করছি এই দিকটা ভালো লাগছে, কোন দিকটা নেবো, একসঙ্গে তো সবটা নেওয়া যাচ্ছে না, সেই জন্য একবার এই দিক নিচ্ছি, একবার ওই দিক নিচ্ছি, এরকম হচ্ছে। আর শুধু আমি না, ওখানে প্রচুর জন ভিডিও করছিল, এমনি যারা আমাদের মতো ইউটিউবে আছে তারাও করছিলেন, আর যারা এমনি নর্মাল ফ্যামিলি এসেছিলো তারাও ফটোশ্যুট করছে, ভিডিও করছে। সবারই তো একটা আনন্দ লাগে এইসব ব্যাপারগুলো না।
তো আমি পেছনের দিকে ছিলাম, আমি ভাবলাম যে সামনে দিকে গিয়ে পেছন পেছনে যখন ছিলাম তখন আমি সাইড থেকে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। তো ভাবলাম যে একটু সামনে যাই, ভয় কাটিয়ে আস্তে আস্তে একটু সামনের দিকে গেলাম। আর সামনে থেকে আবার পেছন দিকে নিলাম এই যে বালি ব্রিজটা। আর পেছন আবার আমি একটু সামনের দিকটাই ভিডিও করবো বলে সামনে গেছি। তো এই যে সামনের দিকে গিয়ে আমি পুরোটার একবার একটা বলছিলাম না সব দিকটাই ভালো লাগছিল, কোন দিকটা নেবো ঠিক পাচ্ছিলাম না, তার জন্য সামনের দিকে গিয়ে এই যে পুরোটা একবার নেওয়ার চেষ্টা করলাম। আর ভিডিও করলে না সবাই এমন একটা অদ্ভুতভাবে তাকিয়ে থাকে মুখের দিকে, মনে হয় যেন কি একটা ব্যাপার, এরকম মানে লজ্জা লজ্জাও লাগে এরকম। তো পাশে থেকে এরকম আমরা যেমন যাচ্ছিলাম, আরও অনেক লঞ্চ যাচ্ছিলো। তো আমাদের লঞ্চটা যেহেতু আমি দেখতে পাচ্ছিলাম না, তার জন্য পাশের লঞ্চটা আমি এই যে শ্যুট করে নিলাম, দেখতে ভালো লাগছিলো। তো এইভাবে আমরাও হয়তো যাচ্ছি, আমাদেরকে দূর থেকে এরকমই দেখা যাচ্ছে। তো এটা শ্যুট করে নিলাম। আর এত ছোট ছোট ডিঙি না নৌকা কি বলে এগুলো জানি না, নৌকাই হবে, ছোট ছোট নৌকা, সেগুলো একদম দেশলাইয়ের খোলের মতো, দেশলাইয়ের ডিব্বাগুলো যেমন ভাসে পুরো জলের উপরে। এই যে আমি এখানে নিয়েছি ভিডিও ক্লিপ, দেখুন এত ছোট, আমি ভাবছি এত বড় লঞ্চে আমি যাচ্ছি তাও আমার ভয় লাগছে, কিন্তু এই যে নৌকাতে ছোট ছোট একদম বাচ্চা বাচ্চাই ছেলেগুলো, বেশি বড় না, এই নৌকাটা নিয়ে যাচ্ছিলো। আর এরকম আরও অনেকজন যাচ্ছিলো। আমার তো দেখে এত ভয় লাগছিল, কিন্তু ওদের হয়তো প্রতিদিনের ব্যাপার অভ্যেস হয়ে গেছে, ওদের কাছে কিছু ব্যাপারই না, ব্যাপারই না এগুলো। তো এইরকম করতে করতে এই যে আমরা আস্তে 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 বেলুড় মঠের প্রায় কাছাকাছি চলে এসেছি। মন্দিরগুলো দেখাই যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এত সুন্দর লাগছিলো যে আমি এখান থেকে একটু শ্যুট করে নিলাম। আর এরপর থেকে মন্দির আর মন্দির, শুধু মন্দিরের বিভিন্ন পার্টগুলো দেখা যাবে। আমি একটু একটু ভিডিও করতে করতে যাচ্ছি, আপনারা দেখতেই পারবেন। তো ওইদিকে যেমন একটা লঞ্চ গেল, আবার এইদিকে আর একটা লঞ্চ আসছে, যেগুলো ওইদিকে পার হচ্ছে সেগুলো সাইড দিয়ে যাচ্ছে, আর যেগুলো বেলুড় মঠের দিকে আসছে সেগুলো মাঝামাঝি মাঝখান দিয়ে যাচ্ছে। তো এই যে বেলুড় মঠের পার্টগুলো সব দেখতে দেখা যাচ্ছে। আস্তে আস্তে আমরা জেটির দিকে এগোচ্ছি, নামার সময় হয়ে এসছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পাশে থাকার জন্য বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ব্লগের নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যদেরকেও ভালো রাখবেন আর নিজেরাও ভালো থাকবেন। তো এই যে আমি ভিডিওটা আজকে মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে, সেই জন্য হয়তো বেলুড় মঠ যাওয়া পর্যন্ত ভিডিও ক্লিপগুলো আজকে দেখাতে পারবো না, এই পার্টে দেখাতে পারবো না। যেহেতু আমি ভাবছিলাম যে গঙ্গার ক্লিপগুলো একটু ছোট করে আজকেই একটা পার্টে বেলুড় মঠটাও দেখিয়ে দেবো, কিন্তু বেলুড় মঠের এটাও পার্টগুলো অনেকটা বড় আর এই পার্টগুলো অনেকটা বড়, যেহেতু সবগুলো খুব অপরূপ সুন্দর লাগছিল সেই জন্য আমি মানে ভিডিও ক্লিপগুলো কাটতে গিয়েও কাটতে পারিনি। ভাবলাম যে না, সবটাই দেখা দরকার, এই সৌন্দর্য থেকে কারোরই বাদ যাওয়া উচিত নয়, দেখা দরকার। যদিও আমি এত ভালো তুলতে পারিনি, যাদের হাত ক্যামেরায় খুব ভালো তাদের তারা খুব ভালো ক্যাপচার করতে পারবে। আমি এত ভালো তুলতে পারিনি, আমি যেহেতু নতুন, ক্যামেরা এখনও ভালো হয়ে ধরতে পারি না। তো তবুও চেষ্টা করলাম, আপনারা একটু দেখবেন, ভালোই লাগবে। আশা করছি আস্তে আস্তে এক্সপিরিয়েন্স যত যত বাড়বে আমার হাতটাও হয়তো ভিডিও করার জন্য এক্সপিরিয়েন্স হয়ে উঠবে, আর ভিডিও ক্লিপগুলো আস্তে আস্তে আমি ভালো নেওয়ার চেষ্টা করব। তো আমি এর পার্ট পরের পার্টে বেলুড় মঠের এগুলো দেখাবো। আর এখন আমি যেহেতু গঙ্গার পাড়টা কাটতে পারলাম না, খুব ভালো লাগছিলো, চারিদিকটাই ভালো লাগছিলো, কোনটা রেখে কোনটা করব, কোনটা রেখে কোনটা করব বুঝতে পারছিলাম না। তার জন্য মোটামুটি সব দেখাতে গিয়ে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, কাটতে পারলাম না বলে। তবে আশা করি এটাও আপনাদের ভালো লাগবে, আপনারা এটাও দেখুন, এনজয় করুন। আর এর পরের পার্টে আমি বেলুড় মঠের পার্টটা দেবো, সেটাও অসাধারণ সুন্দর, সেটাও দেখার জন্য ওয়েট করুন। অসাধারণ সুন্দর একটা ভিডিও হয়েছে। আমি জানি না আমার হাত কতটা ভালো, নতুন আমি ভিডিও ইউটিউবে এসেছি, অতটা হয়তো ম্যাচিওর ম্যাচুরিটি আসেনি, এক্সপিরিয়েন্স হয়নি আমার, তবুও আমি চেষ্টা করছি যে আস্তে আস্তে ভালো করার। এইভাবে আপনারা পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, তাহলে আমার সাহস বাড়বে।